তুরস্কদের বানানো সব থেকে সুন্দর এবং ট্রেডিশনাল একটা মসজিদ হলো এই ব্লু মস্কটা। টার্কি সব থেকে বড় এবং জনপ্রিয় এই মসজিদটা। The Blue Mosque, also known as a Sultan Ahmed in the Turkish. You know what? This mosque one of the most fascinating part of the Istanbul skyline. Even এই মসজিদটা টার্কিশদের অনেক গুরুত্বপূর্ণ একটা সিম্বল। ইভেন এই মসজিদটা হচ্ছে তাদের একটা ট্রেডিশনাল ক্লাসিক যে আর্ট ছিল সেটা শো করে। ইভেন এই মসজিদটা 16th সেঞ্চুরির দিকেই তৈরি হয়েছিল।
This Blue Mosque and Hagia Sophia একই এরিয়াতে, অ্যান্ড ইস্তাম্বুলের লোকাল পার্সনরা এই এরিয়াটাকে তারা ওল্ড ইস্তাম্বুল বলে, ওল্ড সিটি বলে। এই এরিয়াটাতে গেলে তুমি হিস্টোরিক্যাল থিংসগুলোও দেখতে পাবা এবং সাথে ফেমাস ফুডও পাবা।
এটা অলমোস্ট 21,000 ইজনিক টাইলস দিয়ে তৈরি। ইস্তাম্বুল কিন্তু একটা মুসলিম কান্ট্রি। টার্কিশে ঘুরতে গেলে আপনার তাদের মেন যেটা দৃষ্টি আকর্ষণ করবে, মানে আপনি চোখ ফিরাইতে পারবেন না, তাদের হচ্ছে মসজিদগুলো। মসজিদগুলো এত সুন্দর, কম বেশি সব মসজিদগুলো অনেক সুন্দর। তার ভিতরে তো একটা ব্লু মস্ক আছেই, এটা হচ্ছে মানে সব থেকে মানে নোটিসেবল একটা মসজিদ। ফার্স্টলি ওখানে যাওয়ার পরে আপনার মনে হবে না যে এটা মোটেও এত পুরনো একটা মসজিদ। আর সব থেকে ইনফরমেটিভ একটা বিষয় হচ্ছে, এখানে আপনারা যারা মুসলিম তারা অনায়াসে ফ্রিকোয়েন্টলি এন্ট্রি করতে পারবেন, নামাজ পড়তে পারবেন।
আর যারা ভিজিটর থাকেন কিংবা নন মুসলিম থাকে তাদেরকে এন্ট্রির সময় একটা সুন্দর স্কার্ফ দেওয়া হয়, যেন তারা স্কার্ফটা দিয়ে তাদের মাথাটা একটু ঢেকে রাখতে পারে, মসজিদটা ঘুরে দেখতে পারে।
This is the region যেখানে যে কোনো মানুষই নামাজ পড়তে পারে। আর তুমি এই মসজিদটাতে যাবা, যেটা তুর্কির সব থেকে ট্রেডিশনাল একটা মসজিদ, সেখানে তুমি সালাত আদায় করবা না, এটা একটু অন্যরকম দেখায়। এবং সালাত আদায় করলে তোমার নিজেরই ভালো লাগবে। এখানে অনেক অনেক যারা ইস্তাম্বুলে যায় তারা এই মেজর প্লেসগুলোর ভিতরে একটা হচ্ছে এই ব্লু মস্ক। এই প্লেসটাতে অবশ্যই ভিজিট করে এবং যারা মুসলিম তারা সালাত আদায় করে। ভিজিটররা অনেক সময় ধরে ঘুরে ঘুরে দেখে এবং তাদের সময়টাকে অনেক বেশি এনজয় করে, ফটো অ্যান্ড ভিডিওগ্রাফি করে।
আমার পার্সোনালি ফিলিংস থেকে আমি এটা বলবো যে তুমি যদি মুসলিম হও তোমার কেমন যেন একটা অন্যরকম প্রাউড ফিল হবে এই প্লেসটাতে গেলে। এই মসজিদটার দুইটা সাইড দিয়ে অনেক বড় দুইটা বেলকনি আছে। মসজিদ তো সবসময় সালাত আদায় করার জন্যই হয়, তো সেই বেলকনিটা ইউজ করেও তোমরা অনেকে সালাত আদায় করতে পারো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্লেস।